সরকারকে সর্বোচ্চ জুলাই পর্যন্তই সময় দেবে বিএনপি। এদিকে প্রতীকসহ নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত, বললেন ইসি। জানাবো বিএনপি দেশে প্রথম ভারত বিরোধী আন্দোলন শুরু করে, বললেন যুবদল সভাপতি। আরও জানাবো ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়, বললেন ইসি। জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের সাক্ষাৎ। সর্বশেষ জানাবো ঈদের দিনেই অপসারণ করা হবে কোরবানির বর্জ্য, ডিএনসিসি প্রশাসক। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সরকারকে সর্বোচ্চ জুলাই পর্যন্তই সময় দেবে বিএনপি। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য সরকারকে সর্বোচ্চ জুলাই মাস পর্যন্ত সময় দেবে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের মধ্যে আয়োজনের আওয়াজ আরও জোরালো করার পরিকল্পনা নিয়েছে দলটি। সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা যায়। বৈঠক সূত্র জানায়, বিএনপির আশা ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অন্তর্বর্তী সরকার যে অবস্থান নিয়েছে, সরকার তা পুনর্বিবেচনা করবে। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য সরকারকে সর্বোচ্চ জুলাই পর্যন্ত সময় দেবে বিএনপি। এ সময় দলটি নির্বাচন প্রশ্নে কর্মসূচি থেকে বিরত থাকবে। তবে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর ব্যানারে বিভিন্ন আলোচনা সভা, সমাবেশ বা সেমিনারের মাধ্যমে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবির আওয়াজ জোরালো করবে বিএনপি। পাশাপাশি নিজেদের পক্ষে দলের পাল্লা ভারী করা এবং সুশীল সমাজের সমর্থন আদায়ের চেষ্টা করবে দেশের বৃহত্তম এই রাজনৈতিক দলটি। এরই অংশ হিসেবে যারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে এমন আঠারোটি দলকে নিয়ে গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদের ব্যানারে আলোচনা সভার আয়োজন করা হয়। সূত্র আরও জানায়, এর মধ্যে যদি সরকারের সিদ্ধান্তের পরিবর্তন না হয়, নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না আসে, তাহলে জুলাইয়ের শেষ দিকে নির্বাচন আদায়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাঠের কর্মসূচি শুরু করবে বিএনপি। সূত্রটি জোর দিয়ে বলেছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেই স্বপদে বহাল রেখে জাতীয় নির্বাচন চায় দলটি। প্রতীকসহ নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত, বললেন ইসি। বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশন। আজ বুধবার বিকালে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ নির্বাচন ভবনের ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের এ তথ্য জানান। জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য আদালতের আদেশের বিষয়ে তিনি বলেন, প্রতীকের বিষয়টি আমরা বিবেচনায় নিয়ে নিয়েছি। এই প্রজ্ঞাপনে দুই হাজার আট সালে দলটিকে প্রতীক সহ নিবন্ধন দেওয়া হয়। এছাড়া প্রতীক কোনো দলকে দিলে সেটি সেই দলের জন্য সংরক্ষিত থাকে। আরপিও অনুযায়ী দলটি প্রতীক সহ নিবন্ধন পাবে। ডিএসসিসি নির্বাচন নিয়ে তিনি বলেন, ডিএসসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখছি, আমরা রেফারেন্সগুলোও দেখেছি। আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্যে ইসি তার কাজ সম্পন্ন করেছে।
বিএনপি দেশে প্রথম ভারত বিরোধী আন্দোলন শুরু করে বললেন যুবদল সভাপতি। বাংলাদেশে প্রথম বিএনপি ভারত বিরোধী আন্দোলন শুরু করেছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। বুধবার রাজধানীর শান্তিনগরে নিজ অফিসে সাংবাদিকদের সঙ্গে এক আলাপকালে তিনি এই মন্তব্য করেন। বিএনপি ভারতকে খুশি করার জন্য ডিসেম্বরের নির্বাচন চায় এমন প্রসঙ্গে যুবদল সভাপতি মোনায়েম মুন্না বলেন, বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন আমরাই প্রথম করছি। ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের উপদূতাবাসে হামলার পর কেউ কিন্তু লং মার্চ করেনি। আমরা যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদল লং মার্চ করেছি। আখাউড়া সীমান্তের জিরো পয়েন্ট পর্যন্ত আমরা এগিয়েছি। যারা এখন বড় বড় কথা বলছে তারা কেউই প্রতিবাদ করার সাহসও দেখায়নি। তিস্তা চুক্তির ন্যায্য হিস্যা নিয়ে বিএনপির নেতৃত্বে আন্দোলন হয়েছে উল্লেখ করে তিনি বলেন, কিছুদিন আগে তিস্তার ন্যায্য অধিকার আদায়ের জন্য বিএনপি টানা কর্মসূচি পালন করেছে। তিস্তা চুক্তি বাস্তবায়নের দাবিতে দশ লক্ষাধিক সাধারণ মানুষের উপস্থিতি করেছে বিএনপি। সমাবেশে প্রধান অতিথির ভাষণ দিয়েছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভারত বিরোধী এমন শক্ত অবস্থানের পরে আমরা কিভাবে ভারতের দালালি করছি নাকি ওরা করছে, ওদেরকে জিজ্ঞাসা করুন। তিনি আরো বলেন, জিয়াউর রহমানও ভারতের ফারাক্কা বিরোধী লং মার্চ করেছিলেন মাওলানা ভাসানীকে দিয়ে। সুতরাং আমরাই ভারত বিরোধী অবস্থানে আছি। আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে চাই। প্রতিবেশী কি বললো আমরা গুরুত্ব দিচ্ছি না। আমরা নির্বাচন চেয়েছি, তারা কি বলছে তাদের কথার সাথে আমাদের কথার মিল আছে কি নেই সেটা তো আমরা হিসেব করে কথা বলছি না, আমরা আমাদের জায়গা থেকে বলছি। ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয় বললেন ইসি। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়। আজ বুধবার বিকালে নির্বাচন ভবনে ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। ইসি সানাউল্লাহ বলেন, ডিএসসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি, আমরা রেফারেন্সগুলো দেখেছি। আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্যে ইসি তার কাজ সম্পন্ন করেছে। এর আগে গত রবিবার নির্বাচন কমিশন জানিয়েছিল, বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার বিষয়ে আদালতের পর্যবেক্ষণ ও নির্দেশনা হাতে পেলে সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। নির্দেশনার কপি হাতে পেয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আজ এই তথ্যই জানালেন। ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচিত হয় দুই হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি। সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ওঠে। নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন ইশরাক হোসেন। সে বছরই তিন মার্চ নির্বাচনে অনিয়ম জালিয়াতির অভিযোগ তুলে মামলা করেন তিনি। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার। অন্যদিকে চলতি বছরের সাতাশে মার্চ একটি নির্বাচন ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচনে বিজয়ী ঘোষণা করে। এরপর ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে সাতাশ এপ্রিল গ্যাজেট প্রকাশ করে ইসি। তবে বিভিন্ন কারণ এবং আইনি জটিলতার সামনে আসায় এখনও তাকে শপথ পড়ায়নি স্থানীয় সরকার বিভাগ।
প্রধান উপদেষ্টার সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের সাক্ষাৎ। ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook আজ বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে হাই কমিশনার কুক প্রফেসর ইউনূসকে রাজা চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পাওয়ার জন্য অভিনন্দন জানান। এটি একটি বড় সম্মান। এই পুরস্কার প্রসঙ্গে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস আগামী নয় জুন লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং তেরো জুন দেশে ফিরবেন। সফরকালে তিনি ব্রিটিশ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা ও ব্রিটিশ হাই কমিশনারের মধ্যে আলোচনায় পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় উঠে আসে, যার মধ্যে ছিল বাণিজ্য ও বিনিয়োগ, বিমান চলাচল সহযোগিতা, অভিবাসন এবং পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধারে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ। তারা অন্তর্বর্তীকালীন সরকার গৃহীত সংস্কারমূলক পদক্ষেপ এবং বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। প্রফেসর ইউনূস হাই কমিশনারকে জানান, জাতীয় ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিতীয় দফায় সংলাপ এই সপ্তাহে শুরু হয়েছে এবং এটি শিগগিরই শেষ হওয়ার কথা। বাংলাদেশের সামুদ্রিক গবেষণা কার্যক্রমকে আরও শক্তিশালী করতে তিনি যুক্তরাজ্য থেকে কারিগরি সহায়তা এবং ব্রিটিশ গবেষকদের কাছে থেকে প্রশিক্ষণ গ্রহণের আগ্রহ প্রকাশ করেন। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক সমন্বয় লামিয়া মোর্শেদ এবং ব্রিটিশ উপ হাই কমিশনার জেমস গোল্ডম্যান উপস্থিত ছিলেন। ঈদের দিনেই অপসারণ করা হবে কোরবানির বর্জ্য, বললেন ডিএনসিসি প্রশাসন। আসন্ন কোরবানির ঈদে ঢাকার উত্তর সিটি কর্পোরেশন এলাকার কোরবানির দিনের বর্জ্য সেদিনে অপসারণ করে শহরকে পরিষ্কার রাখার ঘোষণা দিয়েছেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। বুধবার চার জুন আমিনবাজার ল্যান্ডফিল এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি জানান, কোরবানির বর্জ্য ব্যবস্থাপনার সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এবার ঈদে প্রায় বিশ হাজার টন বর্জ্য উৎপন্ন হবে বলে ধারণা করা হচ্ছে। এই বিশাল পরিমাণ বর্জ্য দ্রুত সরিয়ে নিতে প্রায় দশ হাজার পরিচ্ছন্নতা কর্মী তিন দিন ব্যাপী কাজ করবেন বলে জানান প্রশাসক। বর্জ্য অপসারণে ব্যবহৃত হবে দুইশো চব্বিশটি ডাম্প ট্রাক, তিনশো একাশিটি পিকআপ এবং চব্বিশটি পেলোডার। এছাড়াও নগরবাসীর সহযোগিতার জন্য বিতরণ করা হয়েছে বারো লাখ পঞ্চাশ হাজার পলিব্যাগ, আড়াই হাজার বস্তা ব্লিচিং পাউডার এবং চার হাজার can Savlon. Aminbazar ল্যান্ডফিলে কোরবানির বর্জ্য ডাম্পিং এর জন্য বিশেষ প্ল্যাটফর্ম প্রস্তুত রাখা হয়েছে এবং পরিবেশ বান্ধব ব্যবস্থাপনার লক্ষ্যে খনন করা হয়েছে দুইটি পৃথক পরীক্ষা। প্রশাসক আরও জানান, বর্জ্য ব্যবস্থাপনার প্রতিটি ধাপ মনিটরিং এর জন্য একটি তদারকি টিম গঠন করা হয়েছে। প্রথমে কোরবানির বর্জ্য সংগ্রহ করে এসটিএস এ নেওয়া হবে, সেখান থেকে তা ডাম্প করা হবে আমিনবাজার ল্যান্ডফিলে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ডিএনসিসির প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা commodore A B M Shamsul Alam.